সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলুন আপনাদের মাঝে আজকে শেয়ার করব টক ঝাল ফুচকার রেসিপি। এই ফুচকাটা মূলত আমার ছেলের মাদ্রাসার যে আমার বান্ধবীগুলো আছে তাদের জন্য বানানো। আজকে আমি সেখানে এগুলো বানিয়ে নিয়ে যাব। এর জন্য প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আমি এটা ফুচকার ভিতরের যে পুরটা আছে সেটা বানাচ্ছি। এখানে আমার কিছু বাসাতে ছোলার ডাল ছিল সেটাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা নিয়ে চুলায় যাব। আসলে আপনাদের প্রেশার কুকার না থাকলে পাতিলেও হবে, আমার কাছে যেহেতু সময় নাই সেজন্য আমি প্রেশার কুকারে দিছি। এ পর্যায়ে আমি একটু লবণ একটু হলুদ দিয়ে এটা সিটি দিতে দিয়ে আমি চলে যাব টক ভিজাইতে। এখানে আমি একটু টকের জন্য তেঁতুল নিছি আর দিয়ে দিচ্ছি একটু গরম পানি। আমি গরম পানিটা এই জন্যে দিচ্ছি যেহেতু আমার কাছে সময় নাই সেজন্যে। আপনাদের কাছে যেহেতু সময় থাকে আপনারা ঠান্ডা পানি দিয়ে ভিজাতে পারেন। এ পর্যায়ে আমি চলে যাব, আপনার ভাইয়ারা যেহেতু কাজে যাবে সকালে সেজন্য আমি তার ভাত সাজিয়ে দিচ্ছি। এখানে ভাত দিচ্ছি, ঘাটি দিচ্ছি, এখানে খাসির মাংস, এখানে সবজি। এগুলো ওকে বাঁধে দিয়ে আমি তাক বাইর করে দিয়ে আমি চলে যাব আবার টকে। এই যে টকগুলো ভালোভাবে হাত দিয়ে মসলে নেবেন। যত সুন্দরভাবে এটা মশলাবেন তত ভালোভাবেই তেঁতুলের যে মাঠটা আছে সেটা ভালোভাবে বের হয়ে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে মসলে নিয়ে সুন্দরভাবে মসলে নিয়ে এভাবে বিচি আর খোসাগুলো চিপে ফেলে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখন ভালোভাবে মসলে নিছি। এখন বিচিগুলো ফেলে দিব। এভাবে বিচিগুলো চিপে ফেলে দেওয়ার পরে আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে ছেঁকে নিব। একটা কাঁটা চামচ দিয়ে নাড়ে নাড়ে সুন্দর করে আমি ছেঁকে নেব। আমার ছেঁকে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি এর ভিতরে 1 চা চামচ চিনি দিয়ে দিব। চিনিটা আপনাদের কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আসলে আমার কাছে টকটা একটু টকই ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চলে যাব চুলায়। চুলায় আমি এজন্যে যাব যেহেতু আমি টকটা একটু তেলানি করব। এভাবে করে যেহেতু তেলানি করেন খাইতে টকের স্বাদটা ডবল হয়ে যায়, সেজন্য আমি ছোট্ট একটা পাতিলে একটু সরিষার তেল 2-3 কোয়া রসুন দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টকটা ঢেলে দিব।
এভাবে করে টকটা করলে টকের স্বাদটা অনেক ভালো লাগে। আপনারা একবার হলেও বাসাতে ট্রাই করবেন। এই যে আমার টক হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিব, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার টকটা কীরকম হয়েছে। আপনারা যত ঘন খাইতে পছন্দ করেন তাহলে আরেকটু ঘন করে নেবেন, আর যদি পাতলা খেতে পছন্দ করেন আরেকটু পাতলা করে নেবেন। আমার কাছে এটাই ঠিক মনে হয়েছে, আমি এরকম করছি। এবার চলে যাব আমি ভিতরের পুরটার জন্যে, যে আলু আর ছোলার ডালটা সিদ্ধ করে রাখছিলাম সেটার কাছে। আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। ছোলার ডালটা আমি এভাবেই রাখবো। এখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা ঝাল কুচি, দিয়ে দিব। এবার দিয়ে দিব শুকনা ঝালের গুঁড়া। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার একটু সরিষার তেল দিয়ে আলতো হাতে মাখিয়ে নিব। এটা খুবই আলতো হাতে মাখবেন, তা না হলে ছোলার ডালগুলো একদম ঘেটে যাবে। আমার মাখা শেষ। এটাকে সাইড করে রেখে আমি চলে যাব ফুচকা ভাজতে। দেখতে পাচ্ছেন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এ পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে। আমি এখন ফুচকাগুলো ছেড়ে দিয়ে এভাবে ভেজে নেব। ফুচকাগুলো আসলে আমি দোকান থেকে কিনে নিছি। এরপরে যখন আমি ফুচকার রেসিপি দেখাবো তখন আমি বাসায় বানিয়েই দেখাবো। এইভাবে করে আমি সবগুলা ফুচকা ভেজে তুলে নিব। দেখতেই পাচ্ছেন আমার ফুচকাগুলো হয়ে গেছে। আমার ফুচকা সব কিছু রেডি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্যে এই বক্সে বক্সে তুলে নিছি। এখন আমি সরাসরি চলে যাব মাদ্রাসায়। এই যে মাদ্রাসায় যেয়ে আমি তাদেরকে এখন বানিয়ে বানিয়ে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন আমি বানিয়ে বানিয়ে সার্ভ করতেছি। এখানে সার্ভ করার আগে তারা খায় শেষ করে ফেলছে। আমার আসলে ভিডিও করার আগে তারা এত মজা হয়েছে খেয়ে শেষ করে ফেলছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।